১৯৯৭ সালের সেই দুপুরে আমরা ভাই বোনেরা সবাই টিভির সামনে, প্রতিটা বল যেন আমরাই খেলছি। আর শেষ ছক্কা, সেই মুহূর্তে যেন পুরো দেশ জিতে গেল। একটা ছক্কা একটা জাতির গর্বের শুরু। আজ ২০২৫-এ নারী ক্রিকেট দল ওই ইতিহাস লিখেছে। শেষ ওভারে নাটক আর আমাদের সাহস, আবারও বিশ্ব মঞ্চে বাংলাদেশ। এই গল্প শুধু খেলার নয়, এটা জাতির আত্মপরিচয়ের, গর্বের আর স্বপ্ন দেখার সাহসের গল্প। আমরা পারি—যদি আমরা একসাথে থাকি, সাহস রাখি আর স্বপ্ন দেখি। সবাইকে ধন্যবাদ।